Ini Vivo showroom Kita semua original.
হ্যাঁ। Ya ya ya, itu saya tahu.
Tak ada
আমরা চলে আসলাম মালয়েশিয়ার কুয়ালালামপুরের বুকিত বিনতাং এলাকায়। এই শপিং মলটির নাম হলো লয়াত প্লাজা। যারা পুরাতন মালয়েশিয়ায় তারা অনেকে হয়তো চিনবেন বা জানেন, তবে যারা নতুন তারা অবশ্যই এখানে আসবেন না আমি মনে করি, কারণ এখানে ভালো মন্দ সব রকম জিনিসই ক্রয় বিক্রয় করা হয়। সুতরাং আপনি হয়তো ঠিকঠাক বুঝে নাও নিতে পারেন, প্রতারিত হতে পারেন, প্রতারিত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যদি কেউ পুরাতন থাকে বা বুঝে তাহলে অবশ্যই আপনি তার সাথে আসবেন, সেটা ভিন্ন বিষয়। তবে আমরা চলে আসছি ভিভো শোরুম, লয়াত প্লাজার ভিভো শোরুম, এটা তিনতলায়। এবং আমরা আমাদের ফোনটি অর্ডার করছি এবং আমাদের ফোনটি সেট আপ গেট আপের কাজ চলছে।
লাগাইছেন?
আমার প্রিয় আরিজুল ভাই, তিনি সিমটা লাগাচ্ছেন।
সিম টাকা দেওয়ার সময়।
এদিকে কাকা ফোনের সকল সেটিং টেটিং ঠিকঠাক করছেন। ফোন দেশে পাঠাতে হলে অবশ্যই আবার এই যে কি একটা কান্ট্রি লক নাকি থাকে, সেইটা এখান থেকে ঠিক করে নিলে ভালো হয়, নাহলে দেশে যে আবার অনেক সময় অনেক রকম ভেজালের সম্মুখীন হতে হয়।
টাকা দেন একটু ভাই, একটু berapa? 5 9 9 na?
না, রিসিপ্ট দেবে না।
রিসিপ্ট দেবো।
আপনাকে বেরিয়ে গিফট, আপনাকে বেরিয়ে গিফট দিয়ে দিলাম।
হ্যাঁ, এর সাথে ফ্রি আছে কি ব্যাকপট,
ইয়ারফোনটা
ইয়ারফোন।
তো দেয় না কোনো।
হ্যাঁ না, এখন আবার সবগুলোর সাথে ইয়ারফোন থাকে না।
এটা আপনার চাইলে
হ্যাঁ হ্যাঁ, ইয়ারফোন সবগুলোর সাথে থাকে না। পেমেন্ট করা হচ্ছে। ভিভো কি জানো, ভিভো Y Y18, তাই তো?
ভিভো Y18।
আমার এই ভাই একটা কিনতে চাইলো, কিন্তু 50 টাকার জন্য হচ্ছে না, তাই তো ভাই? আর 50 টাকা কম হলে ভাই একটা নিত। ঠিক আছে, নিব, সমস্যা নাই। আরে দেন, সে প্যাকিং করুক। হ্যাঁ, রিসিপ্ট নেন, রিসিপ্ট নেন, প্যাকিং করুক।
আপনি সবকিছু খুলছেন?
ও ইনি ভিভো, দেন ওর কাছে দেন, প্যাকিং করে ফেলা। হ্যাঁ
হ্যাঁ, মোবাইলটা ভিতরে ঢুকাবেন।
ওই কাভারটা উল্টা লাগানো হয়েছে, কাভারটা উল্টা লাগানো হয়েছে।
হ্যাঁ, সমস্যা নেই। ফোন বাইরে রাখবেন।
ফোন বাইরে রেখে দিয়ে দেবেন।
Ini 100% ori kan? 100% ori kan?
Ah yes.
Ini mesti ori.
Ini Vivo showroom
Ini hantar untuk bini saya, dia mau pakai. Kalau tak ada ori nanti bisa.
<laughs> Dengar dulu eh.
<laughs> Betul kan?
Ini Vivo showroom Kita semua original.
Ah. Ya ya ya.
Tak ada duplicate.
Itu saya tahu. Itulah mesti kita mari terus mari sini tahu untuk apa?
Ah, yang tepi-tepi itu memang duplicate.
Mesti mau ori mah. Ah, saya tahu, saya tahu, <laughs> saya tahu.
Ah, ini memang semua
Itu saya tahu.
ঠিক আছে ভাই।
ada.
Ah.
পেন
Ni warranty card ah.
হ্যাঁ হ্যাঁ, 1 tahun না?
Ah, 1 tahun.
Itu guarantee 1 bulan.
Guarantee 1 bulan.
Guarantee 1 bulan, warranty 1 tahun.
1 tahun.
Bagus.
Simpan dalam eh.
Tak, itu simpan luar pun boleh lah.
Simpan.
Ah, simpan luar.
এই খুলছেন?
এটার ভিতরে ঢুকবে, এটা এটার ভিতরে ঢুকে দেবে।
Ni earphone eh. Saya bagi ya.
এটা পাওয়ার অফ করে দিবেন নাকি?
না, কথা বলা লাগবে তো।
Earphone dalam eh.
হ্যাঁ, চার্জার
ভিতরে পিছনে ঢুকে দেন।
Okay.
ফোনটা হাতে রাখেন।
Dalam eh.
Okay, thank you. হ্যাঁ, thank you, bye bye.
Okay, thank you.